হবে। এই অসীম সরকার দূর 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 হটো, বাংলার মুখ্যমন্ত্রী হায় হায়। এই অসীম সরকার বাংলা থেকে দূর, এই দাঙ্গাবাজ দূর হটো, এই ভারতবর্ষ
অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। সেই অসীম সরকারকে গ্রেফতার করতে এদের লজ্জা লাগে, এদের শরম লাগে, এদের মানে লাগে। তাই এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকেও আগামী দিন জবাব দিতে হবে। মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। এই অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। এই অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর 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 হটো। জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, এই লোক ভারতবর্ষ জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ।
হবে। এই অসীম সরকার দূর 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 হটো। অসীম সরকারের সাম্প্রদায়িক উস্কানিমূলক সব দিচ্ছে কেন, জবাব দাও। এই পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, বাংলার মুখ্যমন্ত্রী হায় হায়। অসীম সরকার বাংলা থেকে দূর হটো, অসীম সরকার বাংলা থেকে দূর হটো। এই বাংলাদেশ সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। দাঙ্গাবাজ দূর হটো, এই দাঙ্গাবাজ দূর হটো। ভারতবর্ষ, ভারতবর্ষ, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, ভারতবর্ষ। এই কোরআন অবমাননাকারী অসীম সরকার বাংলা থেকে দূর হটো, কোরআন অবমাননাকারী অসীম সরকার বাংলা থেকে দূর হটো। অবিলম্বে অসীম সরকারকে গ্রেফতার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক,
অসীম সরকার নিপাত যাক,
আইএসএফ দিচ্ছে ডাক,
অসীম সরকার নিপাত যাক।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে।
আজকে আপনারা জানেন সারা বাংলা জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন থানায় বিক্ষোভ দেখাচ্ছেন, ডেপুটেশন দিচ্ছেন এবং কেস ডায়েরি করছেন। কেন, কি জন্য সারা বাংলার মানুষ কম বেশি আপনারা জেনে গেছেন। কিন্তু তারপরেও নূতন করে বলার আর কিছু নেই। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বাদুড়িয়া শাখা কমিটির উদ্যোগে আজকের বাদুড়িয়া থানাতে পবিত্র কোরআন ও ইসলামের বিরুদ্ধে যে কুরুচিকর অবমাননাকর মন্তব্য করেছেন অসীম সরকার, অসীম সরকারটাকে বাংলাদেশ থেকে বিতাড়ি হওয়া একজন নেতা, বাংলাদেশ থেকে তাড়া খাওয়া একজন নেতা, বাংলাদেশ থেকে ঘাড় ধাক্কা দিয়ে যাকে বার করে দিয়েছেন, সে পশ্চিম বাংলায় ঠাঁই নিয়ে পশ্চিম বাংলাটাকে অশান্তি করার চক্রান্ত করছেন। যে অসীম সরকার ক্লাস ফোর পাস, যার মধ্যে শিক্ষা দীক্ষা বলে কিছুই নেই, সেই অসীম সরকার সে কোরআনের ভুল ব্যাখ্যা করছেন, কোরআনের ভুল মানে মন্তব্য করছেন, মানে মন্তব্য করে এমন ভাবে প্রচারের আলোয় নিয়ে আসছেন সারা পশ্চিম বাংলা জুড়ে হিন্দু ভাই এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা, একটা ফ্যাসাদ, একটা ঝামেলা, একটা অশান্তি করার চক্রান্ত করছেন। আর এই চক্রান্তকারীকে আমার রাজ্যের মাননীয় মন্ত্রী তিনি আজও পর্যন্ত গ্রেফতার করছেন না। কিন্তু কি লীলা খেলা এই পশ্চিম বাংলায়, যে গরিবের কথা বলে, যে অসহায়ের কথা বলে, যে নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের কথা বলে, যে দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, যে সরকারি পুলিশ অফিসার থেকে শুরু করে প্রতিটা কর্মচারী ডিএর আন্দোলন করে, তাকে বিয়াল্লিশ দিন ধরে এই রাজ্য সরকার জেলের মধ্যে রাখে, তার বেলা কোনো হাত কাঁপে না এই বাংলার পুলিশের পুলিশ মন্ত্রীর। আর যে অরাজকতা করতে চাইছে, বাংলার দাঙ্গা লাগাতে চাইছে, সেই অসীম সরকারকে গ্রেফতার করতে এদের লজ্জা লাগে, এদের শরম লাগে, এদের মানে লাগে। তাই এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকেও আগামী দিন জবাব দিতে হবে। এই বাংলার মাটি থেকে অসীম সরকারকে গ্রেফতার করিয়েই আমরা ছাড়বো, এটা মাথায় রাখতে হবে। দিদিমণির কোলে উঠে বাঁচার চেষ্টা করছেন দিদিমণির পুলিশ, তারা অসীম সরকারকে কতদিন বাইরে রাখবে এটাও আমরা দেখতে চাই। দিদিমণির পুলিশ, তাদের কি ক্ষমতা আছে? আর পশ্চিম বাংলার হাইকোর্ট, পশ্চিম বাংলার সুপ্রিম, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, তাদের কি ক্ষমতা আছে সেটাও আমরা দেখতে চাই। পাঁচ টাকা পেলের কি ক্ষমতা? তাই আপনাদেরকে বলবো, আজকের এই শান্তিপূর্ণ প্রতিবাদ এবং ডেপুটেশন, এখানে কেউ কোন রকম ভাবে আপনার পাশে এই প্রোগ্রামটাকে বিশৃঙ্খল করার জন্য, অশান্তি করার জন্য হয়তো আপনার পাশে কেউ আপনাকে উস্কানি দেবে, উস্কানির দিকে খেয়াল রেখে তাকে সঙ্গে সঙ্গে ধরে সাইড করে দেবেন। কেন এটা বাদুড়িয়া থানা, এই থানাটা গভর্নমেন্ট পরিচালিত হতে পারে, কিন্তু এটা মাথায় রাখবেন, এই থানাটাও আপনার আমার ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। এটার মালিক আমরা, এটার মালিক বাদুড়িয়ার জনগণ। এটার যে মধ্যে যারা বসে আছেন অফিসার, তারাও আমাদের টাকায় তাদের মাইনা হয়, আমাদের টাকায় তাদের স্ত্রীদের শাড়ি কেনার পয়সা হয়, আমাদের টাকায় তাদের বাচ্চাদের দুধ কেনার পয়সা হয়। অতএব এর মধ্যেও যারা আছেন তারা আমাদেরই ভারতবর্ষের পশ্চিম বাংলার নাগরিক, তাদের কিছু করার নেই, তারা শুধু সিস্টেম মেনটেনেন্স করার জন্যই বসে আছেন। অতএব এই সম্পত্তি আমার, এ থানা আমার, এর ভিতরে পুলিশ প্রশাসন তারা আমার। আমাদের কারুর কথায়, কারুর কাজে কামে কোন রকম যেন মনক্ষুণ্ণ না হয়, কোন রকম অসুবিধা না হয়, সেদিকটা খেয়াল রেখেই আমাদের এই প্রোগ্রাম কিছুক্ষণ চলবে, তারপরেই আমরা এখান থেকে যাব। তাই প্রত্যেকটা ভাইকে বলছি ধীর স্থির ভাবে এখানে দাঁড়াবেন, আমাদের ডেপুটেশন দিতে যাবেন যারা, ডেপুটেশন দিয়ে এসে আমাদেরকে বার্তা দেবেন, তারপরে আমরা এখান থেকে এই বিক্ষোভ এবং এই ডেপুটেশনের কাজ সমাপ্তি ঘোষণা করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সৌমদীপ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একনিষ্ঠ কর্মী এবং স্টুডেন্ট ফ্রন্ট স্টুডেন্ট ফ্রন্টের কর্মী সৌমদীপ ভাই।